আমার এগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, খুব কালো হয়ে যায়নি, একদম সুন্দর কালারটা এসছে। এরপর এগুলো আমি সব তুলে নেব। তাহলে আমার রেডি হয়ে গেল গরম গরম ধনে পাতার পকোড়া। আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য আমি নিয়ে নিচ্ছি একশো গ্রাম মুসুরির ডাল। এই ডালটা এবার আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এই দেখো ডালটা আমি ভিজিয়ে দিয়েছি, ডালটা অনেকটাই ভিজে হয়ে আছে। আর একটু ভিজলে ওটা ভিজবে কিভাবে আমরা দেখে নেব, নখে করে কাটা যাচ্ছে কিনা। না, আর একটু ভেজাতে হবে, এখনও ডালটা সম্পূর্ণ ভেজে নিই। দেখো ডালগুলো এবার ভিজে গেছে। এই ডালগুলো আর ধনে পাতা আমি মিক্সিতে পিষে নেব। দেখেছো সব কিন্তু কাদা লেগে আছে, আসলে মাঠটা তো একটু ভিজে ভিজে ছিল, জল দেওয়া হয়েছে তো, তাই ধনে পাতাগুলো আমি এবার ভালো করে ধুয়ে কেটে নেব। এই দেখো ধনে পাতাগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর আমি ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব এইভাবে। এই দেখো ধনে পাতাগুলো আমার সব কাটা হয়ে গেছে। এরপর আমি বাটিতে কুড়িয়ে নেব। মুসুরির ডাল বাটাটা আর ধনে পাতা বাটা দুটোই রেডি হয়ে গেছে। মিক্সিতে আমি পিষে নিয়েছি, এগুলো এগুলো রেডি করে নিয়েছি। এটা ধনে পাতা বাটার সঙ্গে এবার মিশিয়ে নেবো, এটাকে ভালো করে মিশিয়ে নেবো আমি। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ আর হাফ চামচ, এতেই হয়ে যাবে। স্বাদ মতো তোমরাও দেবে লবণটা। আর এতে কিন্তু আমি লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটা। এরপর এইটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আর নুন ঝাল ভালো হলে এই এটা খেতে খুব ভালো লাগবে, নুন ঝাল না হলে খেতে ভালো লাগে না। মুখরোচক খাবারে নুন ঝাল দিলে তবেই সেই জিনিসটা মুখে তো লাগতে হবে, তাই একটু নুন ঝাল বেশি করে দিতে হবে। এটা আমি ভালো করে এখন ফাটিয়ে নিচ্ছি। আঁচটা লো ফ্লেমে করে দিয়েছি। এরপর একটু একটু করে এটা আমি দিয়ে দেবো। এই পিঠটা হয়ে গেছে, এই দেখো। এরপর আস্তে আস্তে আমি এগুলো সবগুলো উল্টে নেবো।
উল্টে নিয়ে নেবো, ওই পিঠটাও হয়ে যাক ভালো করে। দেখো আমার এগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, খুব কালো হয়ে যায়নি, একদম সুন্দর কালারটা এসছে। এরপর এগুলো আমি সব তুলে নেব। তাহলে আমার রেডি হয়ে গেল গরম গরম ধনে পাতার পকোড়া।